তো মানুষের যে প্রথম জাত, ধর্ম যেটাই বলো না কেন, সে একজন মানুষ আর তার মধ্যে মনুষ্যত্ব থাকতে হবে, তারপরে সে মানুষ। আমি ওয়াইটিতে বিগত কিছুদিন ধরে এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এইসব বিষয় নিয়ে অনেক কথা শুনছি। তোমরা বিশ্বাস করো, প্রথমেই আমি বলি যে আমাদের এই ঝড়টা আমাদের ইন্ডিয়া থেকে কিন্তু বাংলাদেশের দিকে গেছে। আমার বাংলাদেশি যত ভাই বোনেরা আছে তারা যেন সুস্থ থাকে, সুরক্ষিত থাকে, ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করি। এবার তারা হাত তুলে আল্লাহকে ডাকছে আর আমরা হাত জোর করে ভগবানকে ডাকছি, তো ঠাকুর কিন্তু একই, বিভেদ সৃষ্টি করেছি আমরা মানুষরা। তো ওয়াইটিতে এরকম কিছু সংখ্যক মানুষকে আমি বিগত কিছুদিন ধরে দেখছি যে এই বিষয়টাকে প্রচণ্ড পরিমাণে হাইলাইট করছে যে না একজনের দ্বারা, এরকম আমাদের এক ক্রিয়েটারের দ্বারা এরকম কিছু মানে রটনা হয়েছে যে হিন্দু মুসলিম রায়ট লেগে যেতে পারে, তাই না? কারণ মুসলিমদেরকে কিছু এমন বাজে কথা বলা হয়েছে। আমি একটা জিনিস বুঝে পাই না, আমরা ওয়াইটিতে আছি, ওয়াইটিতে থাকাকালীন আমি তো দেখেছি যে আমাদের প্রচুর বাংলাদেশি ভাই বোনেরা আমাদেরকে দেখে, প্রচুর প্রচুর, ধারণা করতে পারবো না। এবার তাদের সাথে যে কানেকশানটা আমরা তৈরি করেছি না, ভাবনার বাইরে যে কানেকশানটা আমরা তৈরি করেছি, যখন তারা কথা বলে এত আপনত্ব ফিল হয় যে দিদি ভাই তুমি একবার বাংলাদেশ আসো, তোমারে থাকতে হইব না অন্য কোথায়, তুমি আমাগো বাসায় থাকবা। এই যে কথাটা কতটা জোর দিয়ে কতটা ভালোবাসা দিয়ে তারা বলছে, তার মানে সেই কানেকশানটা আমরা তৈরি করতে পেরেছি। এবার এই কানেকশানটার মধ্যে বিনা কারণে বিনা কারণে অশান্তি লাগানোর চেষ্টা হচ্ছে কার দ্বারা, সেটা আগে বলি। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে দীপ্তিদির চ্যানেল থেকে আমি সীমাদির ওই কথাটা শুনলাম যে অ্যাকচুয়ালি কি কথাটা। হ্যাঁ, কিন্তু এই হিন্দু মুসলিম নিয়ে যে কিছুদিন যাবত ধরে এই কথা হচ্ছে হচ্ছে হচ্ছে, আমি তো দেখে স্টান্ড যে কি বলা হয়েছে আর কি কথাটা এখানে প্রেজেন্ট করা হলো সবার সামনে আর কি হিসাবে তারা লাফাচ্ছে, ঠিক আছে? আমি আজকে সীমাদি আর ipshita দুজনের উদ্দেশ্যে দুটো কথা বলবো। প্রথমে সীমাদির ওই পার্টটা, যে পার্টটা নিয়ে এত হলুস তুলুস হচ্ছে, আমি চাই সেই পার্টটা পুনরায় আমার চ্যানেলের দ্বারা ওটা মানে কি বলবো টেলিকাস্ট হোক। দেন গিয়ে আমার যত বাংলাদেশি ভাই বোনেরা আছে, যাদের মনের মধ্যে নোংরাভাবে জিনিসগুলোকে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে, তারা যেন এই জিনিসটা বোঝে। তারপরে আমি আবার বলছি।
সব বোরখা মালগুলো, সব বোরখা মালগুলো এখন বলছে কি আমি তিলক কেটে নিয়েছি গো, ওকে আমি শুধু হরি হরি বলি।
আমি গালাগালি করি না, আমি মুখে হরি হরি বলি আর হাফ পোর্শনের দুধ খুলে শুধু ধরি।
তো আশা করি তোমরা শুনে নিলে ওই জায়গাটা সীমাদি কি বলতে চেয়েছে। হুম, তো আমার বক্তব্য হচ্ছে একটা অন্য ওয়ার্ডকে বোরখা এই ওয়ার্ডের সাথে অ্যাটাচ করে, হ্যাঁ যদিও বা আচমকা যদি কেউ শোনে শুনতে ওরকম লাগবে, বাট যদি তোমরা ধ্যান দিয়ে ওই জায়গাটা শোনো তোমরা বুঝবে সে কি বলছে কথাটা, ঠিক আছে? সেই কথাটাকে হাইলাইট করে প্রথম যার চ্যানেলে আমি ভিডিওটা দেখেছি সেটা হচ্ছে নান আদার দেন একজন লাভ খাওয়া থালিকা ব্যাঙ্গন। হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি, সাত হাজারের চ্যানেল, তুই খুব লাফাস না, সাত হাজারের চ্যানেলকে নিয়ে বলছে, সাত হাজারের চ্যানেলকে নিয়ে বলছে। আমার কাছে সাত হাজার, পাঁচ হাজার, দু হাজার, দশ হাজার, তিরিশ হাজার ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে সে নিজের কোন জাতটা সে দেখাচ্ছে। চল, সীমা না হয় খারাপ, সীমা খারাপ, সীমা না হয় মানে বাংলাদেশি ভাই বোনদের নাকি এরকম ভাবে কটাক্ষ করেছে, এটা তুই বলতে চাইছিস। আমি এই থালিকা ব্যাঙ্গানের উদ্দেশ্যে কথাটা বলছি। তো তুই ভারতীয় হয়ে তুই কি মর্যাদা রেখেছিস বে? তুই ভারতীয় হয়ে তুই কোনসা সম্পর্কের মর্যাদা রেখেছিস? জাত পাত কিচ্ছু ম্যাটার করে না, ম্যাটার করে মনুষ্যত্ব, ম্যাটার করে বিবেক, ম্যাটার করে ভালোবাসা, যেটা তুই ধরে রাখতে পারিসনি একটা ভারতীয় হয়ে। আরেকটা ভারতীয় যে দিদি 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 করে তোর মুখ দিয়ে ফেনা গ্যাজা থুতু সব উঠে আসতো, সেই জায়গায় তুই বলতে বসেছিস সীমা কটাক্ষ করছে মুসলিম ভাই বোনেদের। এটা বলা হচ্ছে যে লেগে যাও তার পেছনে, সব কি তোর মতন গুখা পাবলিক নাকি? হিন্দু মুসলিম যে রায়টটা লাগানোর চেষ্টা করা হচ্ছে, এই মুসলিম ভাই বোনেরা কি মুখে কি মানে নেশা করে বসে থাকে যে তারা বুঝতে পারবে না কি বলা হচ্ছে, কি উদ্দেশ্য করা হচ্ছে? যেখানে সীমাদের বেশিরভাগ ভিউয়ার্স আমি তো বলবো মুসলিম অনেক ভাই বোনেরা, তো কি ম্যাটার করে? এখানে তারা আমাদের কাছে আসছে, তারা আমাদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছে, তাদের ভালো লাগছে, তারা থাকছে। সেই জায়গাটাকে শুধুমাত্র সীমার সাথে পেরে উঠছিস না, সীমাকে কোনো রকম ভাবে দাবানো যাচ্ছে না, সেই কারণে। তুই ভারতীয় হয়ে তুই কি উখড়ে নিয়েছিস? প্রথম কথা আমি তার উদ্দেশ্যে বলছি যে কিনা খোদ একজন বেইমান। বেইমান এই অর্থে বলছি, আমি বলতাম না এই কথাটা, বেইমান এই অর্থে বলছি, ওই যে কথায় আছে না, যেখানে আমি অতীব ভালোবাসা দেখাই, নিজেই আসা, নিজেই ভালোবাসা দেখানো, আবার নিজেই ওখান থেকে ফাঁক বুঝে চলে গিয়ে অন্যের কোলে উঠে বসে পুনরায় আবার ফিরে এসে ব্লেম লাগানো, আমার সাথে না এরা বিট্রে করছে, আমার সাথে ঠিক কথা বলছে না, জানো তো, আমাকে ঠিক না তোয়াজ করছে না, আমাকে ঠিক সেই অ্যাটেনশনটা দিচ্ছে না যেটা আমার চাওয়ার কথা, আমার পাওয়ার কথা। এই ধরনের দোগলা মানুষরা বিচার করতে বসেছে সীমা নাকি এই মুসলিম ভাই বোনেদের নোংরা নোংরা কথা বলছে। এটা গেল একটা বিষয়। এইবার আসি দালাল। দেখো, দালালের উদ্দেশ্যে না দিন দিন আমি লেস ইন্টারেস্টেড হয়ে পড়ছি। কেন লেস ইন্টারেস্টেড হয়ে পড়ছি? কারণ এ হয়ে গেছে দাগি আসামি। দাগি আসামি বোঝো তো, যার গায়ে অলরেডি দাগ কাটা, সেখানে তুমি যত খুশি দাগ কাটো তার ডাজন্ট ম্যাটার, তার কাছে কুছ ফারাক নেই প্যান্ডা, ওর হয়ে গেছে সেই দশা।
মানে লেস ইন্টারেস্টেড হয়ে পড়ছি আমি। আমি তো ভাবছি এবার টপিক চেঞ্জ করে দেবো, কারণ ওকে বলা মানে এখন না নিজেকে একটা মানে ইরিটেটিং লাগে। ও সীমার ওই পয়েন্টটুকু নিয়ে ও ম্যাডাম ও ম্যাডাম, মানে একদম মদ্দা মেয়ে ছেলে লাগে পুরো একবারে, বিশ্বাস করো মদ্দা। ওর ওই নাইটিটা খুলে ওকে একটা মানে মানে ওই প্যান্টির জায়গায় জাঙ্গু আর স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিলে কোনো কিচ্ছুতে কিচ্ছু ওর ম্যাটার করবে না, পুরো মদ্দা লাগে একটা। হুম, ও এখানে বিচার করতে বসেছে, আ পতিতা এটা বলেছে কি বা এটা বলেছে, আমি অবাক হয়ে যাই এদেরকে দেখলে। হুম, এইবার আসি আরেকটার উদ্দেশ্যে। এ তো গেল এদের দালালের বিষয়, এর বেশি আমি কিছু বলবো না, আমার জাস্ট বিরক্ত লাগে ও এখন, মানে বিরক্ত লেগে যাচ্ছে আমার যে ও লাফাচ্ছে। হুম, তুই কানের খোল পরিষ্কার কর, তারপরে শোন যে সীমা কি বলছে, ঠিক আছে? এটা গেল একটা বিষয়। এইবার আসি না আদার দেন, যাকে নিয়ে আমি ভিডিওতে কোনোদিনও আলোচনা করি না, বাট এখন আমাকে করতে হচ্ছে, সেটা আর কেউ না, এই যে কৃমি খোটা একটা মাল, বুঝেছো তো? ওর মেন কাজ হচ্ছে কৃমি খোটা, অনেকে ওকে লাউড স্পিকারও ডাকে। ওর ভিডিও মানুষ যে একটু স্থির মস্তিষ্কে শুনবে, টু মাচ ইরিটেটিং, সেটা তোমরা ওর লাইক পোর্শন দেখলে, ভিউজ ছেড়ে দাও, লাইক লাইকিং লাইকিং এর পোর্শন দেখলে তোমরা বুঝে যাবে যে কতটা মানুষ ইন্টারেস্ট দেখিয়ে ঢোকে। হয়তো মানুষ ধরো একটা ভিডিওতে ধরো হাজার ভিউজ হচ্ছে, তার মানে হাজারটা মানুষ ওই ভিডিওটা ক্লিক করছে, বাট ওখানে লাইক মারছে কুড়ি জন চব্বিশ জন, বাকি মানুষগুলো কোথায়? পগার পাত। কেন? কিসের জন্য? Too much irritating speaking of power তার এমন জঘন্য। যেমন প্যাশন উইথ মুনের মুন, এই উনি বড় আমার থেকে, তো মুন দিয়ে বলছি, তো উনি আমাকে নিয়ে প্রচুর ভিডিও করে, ম্যাটার করে না, বাট উনি ওনার একটা যেটা বাজে থ্রো ছিল সেটা হচ্ছে যে উনি না মেবি কোনো কারণে হোক ভিডিওর স্পিড উনি বাড়িয়ে দেন, তো স্পিড বাড়িয়ে দেওয়াতে ওনার যে কথাটা সুন্দরভাবে বলা যায় সেই কথাটাই ওনার খুব হর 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 হর। তো একদিন আমি ভিডিওতে বলি যে আমার মনে হয় তুমি যদি একটুখানি ভিডিওর এটাকে নর্মাল টোনে রেখে তুমি বলো তাহলে জিনিসটা বুঝতে মানুষের আরও সুবিধা হবে। তুমি যে সবসময় খারাপ কথা বলছো তা না, বাট মানুষকে বুঝতে হবে, খারাপ কথা বাজেভাবে প্রেজেন্ট হয়ে যাচ্ছে, মানে ভালো কথা বাজেভাবে প্রেজেন্ট হয়ে যাচ্ছে মানুষের কাছে শুধুমাত্র ওই স্পিডের জন্য। তো দেখলাম উনি সেটার উপর কাজ করেছেন, আর উনি এখন যে ভিডিওটা দেন যথেষ্ট নর্মাল টোনিংয়ে ভিডিও দেন, আর that's good. কেউ যদি আমাকে কোনো ভালো উপদেশ দেয় আর সেই উপদেশটা যদি আমার ভিডিওর জন্য কাজে লাগে, অবশ্যই করবো, সে হোক না আমার অপোনেন্ট পার্টি, প্রবলেমটা কি আছে? হোক অপোনেন্ট পার্টি, প্রবলেমটা কি আছে? হুম, চুনাকে আমি পছন্দ করি না। কেন পছন্দ করি না? চুনা হচ্ছে দোচোখলা দোগলা, সেটার প্রমাণ আমি ওই মিটআপে আমি ভিডিও দেখে আমি বুঝতে পেরেছিলাম। আমি এরকমভাবে তাকিয়ে আছি যে কত বড় দোগলা একজনের মিটআপে এসেছে, সেখান থেকে বেরিয়ে এসে আরেকজনের সাথে ঢলাঢলি করছে, মামি ময়ে ময়ে করে যাচ্ছে, অথচ সেই মামিরই মিটআপে আবার গেছে। বুঝতে পেরেছো তো? তো এই দোগলা পাবলিক আমি একদম পছন্দ করি না। থাকো ভাই একটা থাকো, ভালো তো ভালো, খারাপ তো খারাপ। তোমাকে লোকে পছন্দ করলে করবে, না পছন্দ করলে না করবে, অন্য কেউ করবে। তুমি যার কাছ থেকে এক্সপেক্ট করছো সে করলো না, অন্য কেউ করলো, বুঝতে পারছি? আর পড়ে রইলো থালিকা বেঙ্গান, আরে ওর তো কোনো জাতি নেই, ও জাতপাত নিয়ে কথা বলছে, ওর নিজেরই কোনো জাত নেই, ওর মানুষ জাতেরই না, দেখতে খালি মানুষের মতো, মানুষ জাতেরই না।
তাহলে যে নিজে ভুলভ্রান্তি কাজ করে বেড়ায় সে অন্যকে টোকে নাকি যে আমি না খুব ভুল করেছি, যার হয়ে এখন বলতে গেছে সে এখন নামই নেয় না, না তার নামটা নেবো না, তাকে ধুয়ে কাপড় পরিয়ে দিল সেদিন। হ্যাঁ ঠিক আছে, যে যেমন সে সেরকম। এটা গেল সীমাদির বিষয়, আশা করি বিষয়টা ক্লিয়ার হলো। এইবার এই যার বিষয় বলছিলাম এই লাউড স্পিকার, এইবার ঢুকে পড়বো ইপসিতাদির কাছে। ইপসিতাদির সাথে এই লাউড স্পিকারকে কানেক্ট করবো, দেন আমি কথাটা বলছি। তো আমি ইপসিতাদিকে প্রথমে দুটো কথা বলতে চাই। বলছি ইপসিতাদি, তুমি কি তোমার standard টা ভুলে যাচ্ছ? মানে তুমি কি তোমার যে একটা স্ট্যান্ডার্ড তুমি আজ অব্দি মেনটেন করে এসেছো সেটা কি তুমি ভুলে যাচ্ছ? তোমার সাথে আমারও কন্ট্রাডিকশন প্রচুর হয়েছে, সীমাদির সাথে তো খুব হয়েছে, কিন্তু তোমার সাথেও আমার কন্ট্রাডিকশন কম হয়নি। রিজন কে ছিল? রিজন ছিল এই যে যার বরের এখন কলা হয়ে গেছে ওয়াইটির বড় কন্টেন্ট। আমি খালি ভাবছি অন্য কেউ বললো বললো বউও বলছে আমার বরের কলায় তোর নজর। আরে না হয় তোর বরের কলায় নজর দিল, কলার কাঁদিই নামায় সারাক্ষণ, সময় পেলে কলার কাঁদি নামিয়ে বেড়াচ্ছে, না হয় তোর বরের কলার দিকে নজর, কারণ তুই তো সারাক্ষণ মহিলা পুরুষ কাউকেই বাদ দিস না, প্রত্যেকের মহিলাদের প্যান্টি আর পুরুষদের আন্ডারওয়্যার, এদের দুজনের ভেতরেই তো তুই গুজে থাকিস। আমরা বলিনি, তুই নিজে বলেছিস যে মন্দিরার প্যান্টির ভেতরে মুখ গুজে বসে থাকিস, তা সেখানে কার আউন যাওন হয় সেটা তুই ভালো করে জানিস। তো এই ইপসিতাদির উদ্দেশ্যে আমার এইটুকুই বলার যে নিজের standard টা মেনটেন করো, মেনটেন করো, সবার সাথে নিজেকে গুলিও না। ওই নগর ঠাকুরের নাগরী যে, হুম দশ বছরের ছোট what ever যে ছিল তার নাগরী যে, হ্যাঁ, তো সেই নাগরীদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না। ওরা ওইসব নগরেই বাস করে নাগরিগিরি করার জন্য, ওগুলো একদম না। এরা কি বলতো, সামনে সতী পেছনে খুব সুন্দর। কে কারটা দেখতে গেছে, কে কারটা দেখতে গেছে? আমার ঘরে ছদিন লক্ষ্য যে কে দেখতে গেছে অফ ক্যামেরা? তুমি তোমার নন্দের সাথে কি করছো অফ ক্যামেরা কে দেখতে গেছে? হুম, একদম গুলিয়ে ফেলো না এই নিজের কে ওদের সাথে। আমি অবাক হয়ে গেছি যে তুমি এই কলার বিষয়টা তুলেছো। হুম, এইবার বিষয়টা হচ্ছে এই দালালের সাথে কন্ট্রাডিকশন এই ইপসিতাদির হওয়াতে মাঝখানে একটা খিস্তিখোর ঢুকেছে। হুম, সে হচ্ছে নান আদার দেন এই কৃমি খুটুনি, যে মালটাকে বিশ্বাস করো দেখলে পরে তো মনে হয় যে রেড লাইট এরিয়ার, আমরা তো আর সচক্ষে যাইনি, এরা যেমন প্রতি পদে বলে এর ভাষা সেটার প্রমাণ, তো আমরা তো কখনো গিয়ে দেখিনি। হ্যাঁ আমরা ভিডিওতে আমরা দেখিনি, মানে টিভিতে যেরকম একটা করে মাসি থাকে উগ্র সাজি মাসি, তো এ হচ্ছে সেই ধরনের উগ্র সাজি মাসি। হ্যাঁ, শুধু সে উগ্র সাজ না, উগ্র তার কথাবার্তা, উগ্র তার ওয়ে অফ টকিং, উগ্রতা, বুঝেছো, সব দিক দিয়ে তাকে ঠিক সেরকম লাগে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সে বলছে হারামির বাচ্চা, এই শব্দটা সে এভরি বাডি সবার জন্য সে ইউজ করে, এভরিবাডি মানে হারামির বাচ্চা, শুয়োরের বাচ্চা, হ্যাঁ জানোয়ারের বাচ্চা, এই ওয়ার্ডগুলো ওর পার্টিকুলার ওয়ার্ড। হুম, তারপরে বলছে ঠাস ঠাস করে দিতে লাগে। শোন, তোর এই ঘোড়ার চুলি দুটো যে দুটো ঝোলে না, এইরকম ঘুরিয়ে ধরবো, এইরকম, বুঝেছিস তো, এইরকম এমন টানটা মারবো, খুলে হাতে ধরিয়ে দেবো। সাহস আসে কোথা থেকে? গা মানে কানের নিচে, পায়ের নিচে। তুই সামনে এসে একবার মেরে দেখাস। ওইখানে বসে বসে নককটি পরে বড় বড় বুকনি না মেরে সামনে এসে বলে দেখাস। তুই তো নিজের পরিচয় নিজেই দিয়ে দিচ্ছিস, তুই ইপসিতাকে ছোট করবি কি? তুই তো নিজে যে কোন মানে জাতের উঠে এসেছিস সেটা তো তুই প্রমাণ করে দিচ্ছিস। তোর ভাষা, তোর শিক্ষা। আর ওইখানে এ কি বলছে, ওই দালাল কি বলছে, আ ফাটিয়ে দিচ্ছে। অবশ্যই ফাটাবে, অবশ্যই ফাটাবে। এক নাগরিক আরেক নাগরিককে চিনেছে, এক নাগরিক আরেক নাগরিককে সাপোর্ট করছে, হ্যাঁ সাপোর্ট করছে, তো সে তো চিনবে ভালো। হুম, যে সিনেমা দেখতে গেছে তাবায়েফের, ওই জন্য সে তাবায়েফের মতন হয়ে গেছে, তাহলে তোদের দুজনের মতন নাগরিক তো পরস্পরকে চিনবে, তো সেখানে তো ভালো লাগারই প্রশ্ন, না লাগার তো কিছু নেই। তো বলিস দালাল, তোকে বলছি, তোর এই পোষ্য দালালকে বলিস, মানে বুড়ি দালালটাকে বলিস যে ক্ষমতা থাকলে সামনে এসে ওই যে চরখানা হাতটা তুলেছে সেটা তুলে দেখাতে, ওর সামনে ঝুলকি খুলে ওর হাতে ধরিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে তোর কাছে দিয়ে আসবে, তুই একটু লাগিয়ে নিস, তোর তো আবার কম, তোর আবার কম। জানোয়ার ছোট লোক বংশ থেকে উঠে আসা এক একটা এখানে এসে বসেছে, বসে বসে তাদের ভাষাতেই তাদের প্রমাণ করে দিচ্ছে। ইপসিতাকে বলতে লাগে না, ইপসিতাকে বলতে লাগছে না তোর ব্যাকগ্রাউন্ড এই তোর এটা বলতে লাগে, তোরা নিজেদেরটা নিজেরাই বলে দিচ্ছিস, নিজেদেরটা নিজেরাই বলে দিচ্ছিস। আর কি শুরু করেছিস, হিন্দু মুসলিমের মধ্যে রায়ট। পারবি না, সম্ভব না, পেরে উঠবি না, চেষ্টা তো প্রচুর হচ্ছে, বাট পারা সম্ভব না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, জানি না কতটুকু বোঝাতে পারলাম। আর ওই কৃমিখোরের উদ্দেশ্যে আবার বলে যাচ্ছি, তোর দম থাকলে তুই সামনে আসিস, দম থাকলে সামনে এসে যে চটটা তুই ইপসিতাকে মারবি বলেছিস সেটা সামনে আসিস, ঠিক আছে? যে কটায় ওই যে বসে বসে জায়গায় রদ্দা, কানের নিচে, এইখানে সেইখানে, সামনে এসে ওই ওই জিনিসটা একটু করে দেখাস, ওই যে যে জিনিসটা বলছিস। দালালের তো ছিঁড়ি দেখাই গেল, দক্ষিণেশ্বরে এসে ওই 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 যে আছে না ওর একটা ছিল এখন দলচ্যুত, ওই মোটাটারে ওই যে সামনে করতেছে, যদি এক ঘা পড়ে বর তার আগেই মাইরো না আমার বউটারে, মাইরো না, একটা খেলে পরে কেলানি ওখানেই শুয়ে পড়বে, এমনি আমার সাথে ঢুকি, বুঝতে পেরেছো? এদের কাজ হচ্ছে ওইটুকু। মুখ মারিতং জগৎ, হাত মারিতং জগৎটা না দেখিসনি, বহুত মারাত্মক, বহুত। তো যাই হোক, সেটা বড় কথা না বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।